পশ্চিমবাংলা এই মুহূর্তে সবচেয়ে চর্চা হচ্ছে যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হলো দুর্গাপুরে গণধর্ষণের কাণ্ড। দুর্গাপুরে এক ডাক্তারি ছাত্রীর উপর পাশবিক নির্যাতন, অত্যাচার, সেই ঘটনা প্রকাশ্যে আসতেই সাড়া পড়ে গিয়েছে গোটা বাংলা জুড়ে। দুর্গাপুরে একজন ডাক্তারি ছাত্রী, তার উপরে নৃশংস অত্যাচার, ডাক্তারি ছাত্রী ট্রমাটাইজড, তিনি কথা বলার মতন অবস্থায় নেই, হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি, তার উপরে চালানো হয়েছে নৃশংস অত্যাচার। আর এই ঘটনায় বিশেষত উঠে এসেছে বারবার রাজনীতি। বাংলায় মেয়েদের নিরাপত্তা তলানিতে ঠেকেছে, এই অভিযোগ তুলে রাজনীতি করতে নেমেছে এক বিশেষ দল, বিভিন্ন রাজনৈতিক দল। বিশেষত সেই বিশেষ দলটি ইতিমধ্যেই টানাটানি করেছেন নির্যাতিতার বাবাকে নিয়ে, যারা এখন কথা বলবার মতন পরিস্থিতিতে নেই, তাদেরকে নিয়েই টানাটানি করা হয়েছে। আর এই গোটা ঘটনায় দ্বিধা বিভক্ত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। এর মধ্যে এবার বিশেষ বক্তব্য রাখলেন নির্যাতিতার বাবা। তিনি ক্ষমা চাইলেন বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। এর আগে তিনি জানিয়েছিলেন, বাংলাতে কোথাও আইনের শাসন নেই, এখানে তৃণমূলের দলদাস হয়ে কাজ করে পুলিশ, এখানে বিভিন্নভাবে পুলিশকে আটকে রাখা হয়েছে, ন্যায় বিচার পাওয়ার থেকে আটকে রাখা হয়েছে সাধারণ মানুষকে। এখানে অভয়ার মতো কাণ্ড, নির্ভয়ার মতো কাণ্ড ঘটে কেবলমাত্র এটা বাংলা বলে। বিজেপি শাসিত রাজ্যে, যেখানে উড়িষ্যা অর্থাৎ তার নিজের রাজ্যে এই ধরনের ঘটনা কখনো ঘটে না, এ কথাও বারবার বলেছিলেন তিনি। তবে হঠাৎ করে এবার তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলেন। তিনি বলছেন, না, বিজেপি শাসিত রাজ্য বলে নয়, বরং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি মায়ের মতন, তিনি মানবিক, তিনি নিশ্চয়ই দোষীদের উপযুক্ত শাস্তি দেবেন এবং পুলিশ যে কাজ করেছে বা পুলিশের এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন তিনি। এই গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে এতটুকুও প্রশ্ন নেই বলেও জানিয়েছেন তিনি। তিনি জানান, মেয়েকে এখান থেকে নিয়ে যাবেন, উড়িষ্যায় ডাক্তারি পড়বার বন্দোবস্ত করবেন, ঠিক যেমনটাই উড়িষ্যায় মুখ্যমন্ত্রী মোহন মাঝি জানিয়েছেন, ওই নির্যাতিতা যে ছাত্রী তাকে নিয়ে যাওয়া হবে, সব রকম নিরাপত্তা দেওয়া হবে এবং তাকে ডাক্তারি পড়বার মতন উপযুক্ত ব্যবস্থাও করে দেওয়া হবে। এ প্রসঙ্গে ডাক্তারি ছাত্রীর বাবা তিনি বলছেন, যদি এতদিন মুখ্যমন্ত্রীকে তিনি কিছু বলে থাকেন তার জন্য ক্ষমা চাইছেন, একই সাথে রাজ্যের তরফ থেকে সব রকম সহায়তা পেয়েছেন বলেও ক্যামেরার সামনে সরাসরি বলেছেন ওই ছাত্র বাবা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন এতদিন ধরে নির্যাতিতা এবং তার পরিবারকে নিয়ে চলেছে দড়ি টানাটানি, ধর্ষণ যে শব্দটার হয় না কোনো আলাদা অর্থ, যে শব্দ মানসিক এবং মানবিকভাবে একটি বিকারগ্রস্ত শব্দ, বিশেষ করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নয়, বরং একজন ধর্ষণকারীকে অপরাধী হিসেবেই দেখা উচিত। সেখানে বারবার কেন্দ্রের শাসন সরকার অর্থাৎ বাংলার অন্যতম বিরোধী সরকার এ নিয়ে করেছে টানাটানি, টানা হিচড়া, একই সাথে সাধারণ মানুষকেও নামানো হয়েছে পথে। এবার এই নির্যাতিতা ছাত্রীর বাবা যে বয়ান দিলেন, সেই বয়ান সাপেক্ষে কি বলবে বিরোধী দল, কি বলবে সাধারণ মানুষ, শুনবো। দেখতে থাকুন Medinipur TV.